কলসি ফুটা কইরা দিমু, পানি পড়ব বাইয়া রে, ফুটা কলসির ফুটাঙ্গিরি দেখমু সবাই চাইয়া রে।
হাত স্যার, তোর বিয়ে করে আমার জীবনটাই তো নষ্ট হয়ে গেল। এখন আমি সমাজে মুখ দেখাবো কিভাবে? এখন তুই তো তোর তুই বিয়ে বিয়ের আগে দেখাইলি অ্যাঞ্জেল পরি, ফেসবুকে দেখাইলি অ্যাঞ্জেল পরি, এখন তো তুই পড়িও না সরিও না, তুই কি? আমি আগে যদি জানতাম তুই এরকম, আমি নিজের গলায় দড়ি দিয়ে নিজেই আত্মহত্যা করতাম। যা সর, তোর সাথে হাঁটতে আমার লজ্জা লাগে। এই তুই এখানে দাঁড়া, আমি একটু প্রস্রাব করে আসি।
আর মুখ ধর, মুখ ধর, মুখ বন্ধ কর।
কিরে আমার বউয়ের কণ্ঠ শোনা যাচ্ছে, কিরে আমার বউ গেল কই? কিরে এই ময়না গেলি কই? ময়না, এই ময়না গেলি কই?
ধর ধর ধর, পড়ে গেল বেটা। মাইয়া তো ওজন খায়, ধর ধর, পড়ে গেলাম।
ছেড়ে দে আমাকে, এই শয়তান সারা আমাকে ছেড়ে দে, এই দুষ্ট।
একদম চুপ। তোর জামাইয়ের নাম্বার দে, ফোন করা কথা কমো আগে। এই নাসের মোবাইল বাই কর, নাম্বার দে, তাড়াতাড়ি দে, নাম্বার তো, নাম্বার দে, এই নাম্বার দে।
যাক, বউটা যদি কাউরে নিয়ে পালা যায় তাহলে তো আরো ভালো, আরেকটা বিয়ে করে ফেলতে পারবো।
হ্যালো, নাম আমার বাদির জামান, সবাই ডাকে বৌদি, বদের হাত দিয়ে আমি। দেখ, তিন লাখ টাকা দিবি তুই, তিন লাখ টাকা আজকের মধ্যে দিবি। তিন লাখ টাকা দিলে তোর বউরে নিয়ে যাবি। তোর বউর আমার কিডন্যাপ করছি, হ্যাঁ ওই মুহূর্তে কিডন্যাপ করে আনছি। তিন লাখ টাকা দিবি, তোর বউরে নিয়ে যাবি। আর তোর টাকা না দিতে পারস তাহলে তোর বউয়ের কোমরে লাথি মাইরা আমি কোমরের হাড্ডি ভাঙ্গা ফেলামো।
কি বলেন, আমার বউকে আপনি কিডন্যাপ করছেন? ঠিক আছে, আমি টাকা ব্যবস্থা করতেছি।
জামাই আইতে আইতে আমরা একটা ডিপজলের গান গামো আর এখন ড্যান্স করুম। আর তোরে পাইছি, আমার আগে আমরা একটু ড্যান্স করে নেবো। এই কলসি ফোড়া করে দে, কলসি ফুটা কইরা দিমু, পানি করবো পাইয়া রে, ফুটা কলসির ফুটাঙ্গিরি দেখমু সবাই চাইয়া রে। ফুটা কলসি ফুটা কলসি ফুটা কলসি ফুটা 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 রে, কলসি ফুটা কইরা দিমু, পানি করবো পাইয়া রে। এক ঘন্টা হয়ে গেল, এখনো জামাই কিছু কইলো না। আরেকবার কল দেই।
আরে শালা, ওই কিডন্যাপার আবার কল দিছে।
হ্যালো, নাম আমার টাইগার রাবার না হাওয়া দিলে ফুলি না। এই, তোরে কইছি তুই টাকা দিবি, টাকা পঞ্চাশ টাকা কেন? এক ঘন্টা হয়ে গেছে, কোনো টাকার খবর নাই। তোর বউরে কি এখন আমি ছাঙ্গা ছাঙ্গা করে দিব নাকি? জলদি টাকা পাঠা, জলদি। হ্যাঁ টাকা দিলি, টাকা পাঠা। কিসে? আচ্ছা বিশ্বাস হইতেছে না, না তোর বউয়ের লগে কথা ক। এই সেমরি, কথা ক।
এই কই তুমি? ওরা আমাকে ধরে নিয়ে আসছে, আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, তুমি তাড়াতাড়ি এসো না, চলো তাড়াতাড়ি এসো। জান, তুমি কোনো টেনশন করিও না, আমি টাকার ব্যবস্থা করতেছি, আমি তাড়াতাড়ি আসতেছি তোমাকে উদ্ধার করতে।
এই কথা শুনছস? কথা শুনলে তো মনে হইতেছে না মাইয়া মানুষ। যাক থাক, যেমনি হোক টাকা পাঠা, ঠিক আছে? টাকা পাঠা, অত চান্দি ফুটা হয়ে যাইব রে, চান্দি ফুটা হয়ে যাইব।
বস, আমার প্রেমিকে বলছে আইফোন একশো পঁয়ত্রিশ লাগবে, আমার ওইখান থেকে দেড় লাখ টাকা লাগবে।
আইফোন একশো পঁয়ত্রিশ, মাথা কি গেছে গা নাকি তাল খাইছস কোনটা? আর দেড় লাখ টাকা তোরে দিলে এই এলেরে কি দেবো? এলের কি আমি কি ওইটা খাওয়ামো? ধর বেড়া, ধর বেড়া।
হ্যালো বউ, চুপ থাক থাক, আমি কিডন্যাপ চলছি, সবাই আমার সাথে আছে। যত টাকা লাগে পঞ্চাশ লাখ টাকা নিয়ে দরকার হলে আমি তোর কাছে আসতেছি, তুই চিন্তা করিস না, আমি এসে তোকে যা লাগে সব কিনে দিব। রাখ রাখ।
কিরে কয়ে দিলি তোর বউরে যে কইলি কিডন্যাপ করছে, তোর বউ তো আর নারী পাতলা, কথা সব কয়ে দিব। আর কল দিলে কল ধরিস না, ঠিক আছে? ঠিক আছে। না বেলা বেগুন খেতে করতে আইলাম চুরি, বেগুন আলা অমনে আমার হাতটা নিল ধরি, কইরা দিল ধরে নিয়ে বইরা দিল আমারও এই থলিতে, আর যাব না বেগুন তুলিতে ও নলিতে, আর যাব না বেগুন তুলিতে।
চলে আগুন বুকেতে।
আগুন দে লিবাইয়া দে।
মেরি আগুন আমার দে নালি ভাইয়া, আগুন লিবাইয়া দে।
আগুন ভাইয়াতে।
হ্যালো, নাম আমার টাটা, মার্বেল দিয়া চান্দি করে ফুটটা। কিরে তোর তো কোনো খবর নাই, আরামে আছস?
যে আমার বউ, এটার একটা প্রমাণ দিতে হবে।
এ প্রমাণ দিতে হইব?
আচ্ছা ভাই, আমার বউয়ের হাতে একটা টাচ মোবাইল আছে, ওখানে আমাদের একটা গোপন ফটো আছে, ওই ফটোটা দেখে আমি বুঝতে পারবো এটা আমার বউ। আমি এখন আলফারের মুখে আছি।
ঠিক আছে, তোর বউয়ের মোবাইলটা আমি পাঠাতেছি আমার লোক দিয়া, মোবাইলটা নিয়ে দেখ সত্যি কিনা তোর বউ। এই ইমরান, মোবাইলটা নিয়ে ওই জায়গায় যা, ও ওখানে আছে, ঠিক আছে? যাই বউ দেখাই দিয়ে আয় মোবাইলটা, তাহলে বিশ্বাস করবে তোর বউ। আচ্ছা রাখ, পাঠাতেছি। আমার তো গান গাইতে মনে হচ্ছে তিন লাখ টাকা খুশিতে। কে এটা গান গায়া? ও সেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পইরাছে। ও সেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পইরাছে। কইরা দিমু আমি পুত কইরা দিমু, পুত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি, কবরে গিয়া তোরা পোলা গোরমা খাবি।
কিরে দুই ঘন্টা হয়ে গেল, তোর বউরে কিডন্যাপ করছি, তুই কিছু করস না, তারপর মোবাইল দেখতে চাইলে তাও পাঠাই দিলাম, তোর কি বিশ্বাস হচ্ছে না? তারপরও
তো আমার বউয়ের হাতে একটা স্বর্ণের আংটি আছে, ওই আংটিটা পাঠান, তাহলে আমি বিশ্বাস করবো এটা আমার বউ।
কি আন্টি? ও আন্টি একটা আছে তো। আচ্ছা তুই বহুত টাউট আছিস, আন্টিটা খুলে নিয়ে দেখাতো, এরপর বিশ্বাস করবে মনে হয়। আর টাকা দিয়ে সাথে করে লই আইস, আর না দিলে একদম সিল মারে দেবো।
ঠিক আছে, এখন তুমি যাও, আমি তোমার বসের কাছে টাকা পাঠিয়ে দেবো।
আন্টি দিলাম, মোবাইলও দিলাম, এরপর তো খবর নাই। কিরে এটা তো সত্যি জামাই। একটা কল দেই। হ্যালো, কিরে আমার কাছে আর কোনো ডায়লগ নাই, তোর কাছে কোনো ডায়লগ আছে? ডায়লগ বাড়িতে দিয়েছে না, তোর ডায়লগ শোনা লাগবে না। ওই কিরে তোরে সব দিলাম, আন্টি দিলাম, মোবাইল দিলাম, তোর কোনো খবর নাই। কিসে বউ লাগবে না তোর? এই এ প্রথম শুনলাম বউ বড় লাগে না, কয় কি? তাহলে মাইয়া আমরা কি করবো?
আমার জিনিস আমি পেয়ে গেছি, আমার এখন আর কিছু লাগবে না। রাখ ফোন রাখ।
তা আমরা তুই বউ নিবি না, ঠিক আছে, এখন তোর বউরে আমরা সিস্টেম করে দেবো, সিস্টেম। ফোন রাখ, দেখবি কালকে পত্রিকায় তোর বউয়ের কি অবস্থা, তোর মান সম্মান প্লাস্টিক হয়ে যাইব, মান সম্মান প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক।
তোলেন
তুই চুপ থাক। ওই খেলা শুরু করে দেই, আমি আগে করুম, তারপরে সবাই, ঠিক আছে? বস আগে করবো, বস।
আমার লাভে লাভ, বিশ হাজার টাকার মোবাইল পেলাম, পঞ্চাশ হাজার টাকার আংটি পেলাম, ওই হিজলাবো না হলেও আমার চলে।
হায় হায় হায়, তোরা আমাকে করবি? আয় আজ তোকে করবো। এই দাঁড়া, আজকে তোরে ভাই, আজকে তোরে করো। এই নাও, এই নাও।
আবার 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 তোলেন তোলেন।
আমায় তো আমার নিতে না, আজকে তোর সাথে আমি যাবো, তুই নিবি।
তাহলে আমার তাহলে দেখেন আপনি এমন করতে দেন কেন আমার সাথে? তোলেন তোলেন। আমি আমি কিন্তু কিন্তু পবিত্র ছেলে, বুঝছেন? আমার বউ তারা আমি তাহলে তাহলে আসে না, গায়ে আসে না, বুঝছেন? আপনি আমার সাথে এমন করেন না ভাই, আপা ঠিক আছে? তালেন তালেন আমার তো বস কই আবার বাতান পথ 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 পথ।
Bye bye bye.